আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আধুনিক জীবন মানেই ব্যস্ততা, প্রযুক্তি আর পরিবর্তনের জোয়ারে ভাসা এক বাস্তবতা। আমরা হয়তো ডিজিটাল হয়ে উঠেছি, কিন্তু কিভাবে কথা বলবো, আচরণ করব, অন্যকে সম্মান দেখাব, এসব জায়গায় আদব ও শিষ্টাচারের গুরুত্ব এখনও আগের মতোই অপরিহার্য। একজন মানুষ প্রযুক্তি জানে, ডিগ্রি রাখে, বড় পদে চাকরি করে, কিন্তু যদি তার ভিতরে আদব না থাকে, তাহলে তার জ্ঞান অপূর্ণ, তার মর্যাদা টিকে না। আমাদের দৈনন্দিন জীবনে ছোট ছোট কিছু আদব, যেমন সময় মতো কথা বলা, সোশ্যাল মিডিয়ায় শালীনতা রক্ষা, প্রবীণদের সম্মান করা, কথা বলার ভঙ্গি, এগুলোই সমাজে আমাদের পরিচয়ের আসল প্রতিচ্ছবি। এই ভিডিওতে আমরা জানব আধুনিক যুগে একজন মুসলিম কিংবা সচেতন মানুষ হিসেবে কিভাবে কিছু গুরুত্বপূর্ণ আদব মেনে চললে জীবন হবে আরও সুন্দর, সম্পর্ক হবে আরও দৃঢ় আর সমাজ হবে আরও ভদ্র ও ভারসাম্যপূর্ণ। চলুন জেনে নিই আধুনিক জীবনের কিছু মৌলিক আদব। টেলিফোন আমাদের আধুনিক জীবনে বড় উপকারী জিনিস, তবে এর অপকারিতার ব্যাপারে উদাসীন থাকা উচিত নয়। যেহেতু এর সাহায্যেই অন্তঃপুরবাসিনী অন্দরমহল হতেই প্রণয়ের বাঁশি বাজায়, এরই দ্বারা তরুণ তরুণীরা আপোষে পরিচয়, প্রেমালাপন, সাক্ষাতের ওয়াদাদান, অভিরতি ও অভিসার প্রকাশ ইত্যাদি করে থাকে। অজ্ঞাত পরিচয়, খল ব্যক্তি ও শত্রুরা এরই মাধ্যমে দাম্পত্য ও পরিবারে ভাঙন ধরায়। চুগলখোর ও গীবতকারীরা হিংসা, দ্বেষ ও মাৎসর্য বশে সোনার সংসারে আগুন লাগায়। অনেক সময় অপ্রয়োজনীয় কথাবার্তায় অধিকাংশ মহিলাদের পক্ষ থেকে দূরবর্তী আত্মীয়ের সাথে আলাপে অনর্থক সময় ও অর্থ ব্যয় করা হয়। অতএব আপনি সতর্ক হন এবং পরিবারকে ইমানি জজবা দিয়ে এই যন্ত্রের মন্দ থেকে দূরে থাকুন। মোবাইল। দূরালাপের জন্য মোবাইল আমাদের জন্য আরও বেশি উপকারী যন্ত্র, কিন্তু তার অপকারিতাও টেলিফোনের চাইতে অনেক বেশি। আর ছেলেমেয়েদের হাতে পড়লে তাতে আপনার সতর্কতার কিছুই নেই। আপনি কি তাদের পিছনে পিছনে ঘুরে বেড়াবেন? মোবাইলের মাধ্যমে চিঠি পাঠাবার ব্যবস্থা আছে। খারাপ চিঠি থেকে নিজেকে দূরে রাখুন। তাতে ব্যবস্থা আছে কথা রেকর্ড করার, সুতরাং জাসুসি করা থেকে দূরে থাকুন। ক্যামেরা বিশিষ্ট মোবাইল হলে কারো অজান্তে তার ছবি তুলবেন না, কোনো অবৈধ ছবি অবশ্যই তুলবেন না। আর টেলিফোন বা মোবাইলের রিং সাধারণ রাখুন, অবশ্যই কোনো প্রকার মিউজিক বা গান লাগিয়ে রাখবেন না। এছাড়া মসজিদে বা দর্সে গেলে রিং বন্ধ রাখুন। আপনার মোবাইল দ্বারা অপরকে কষ্ট দিবেন না বা নিজ তথা অপরের ইবাদতের মনোযোগ ও একাগ্রতা নষ্ট করবেন না। পরন্তু ইবাদতের জায়গায় যদি রিং বন্ধ করতে ভুলেই যান, তাহলে প্রথম রিং হওয়া মাত্র সাথে সাথে বন্ধ করে ফেলুন। নামাজ অবস্থায় হলেও তা ছেড়ে রাখবেন না, কারণ তাতে আপনার সাথে প্রায় সকল নামাজির মনোযোগ বিক্ষিপ্ত হয়ে যাবে।
রেডিও শুনুন, কিন্তু গান বাজনা শোনা থেকে অবশ্যই দূরে থাকুন। টিভি দেখুন, কিন্তু গান বাজনা শুনবেন না। অবৈধ কিছু দেখবেন না। ভিডিও ক্যামেরা, ভিসিআর, ভিসিডি ইত্যাদি যন্ত্র খুব সাবধানে ব্যবহার করুন। এসব যন্ত্রকে দাওয়াতি কাজে ব্যবহার করুন, তবে সাবধান থাকবেন যেন কথা ভালো করতে গিয়ে কুষ্ঠব্যাধি না হয়ে দশে। আধুনিক যুগে কম্পিউটার একটি আশ্চর্য জিনিস। এটিকেও আপনি আপনার উপকারে ব্যবহার করুন, তবে ইন্টারনেট ব্যবহার করুন খুব সতর্কতার সাথে, যেহেতু তাতে মধুও আছে এবং বিষও আছে। গাড়ি চালালে অতি সাবধানতার সাথে চালান। ট্রাফিক আইন অবশ্যই মেনে চলুন। অপর সাইডে কোনো গাড়ি থাক বা না থাক, আপনার সিগন্যাল গ্রিন না হলে আপনি তা অতিক্রম করবেন না। অবশ্য গ্রিন হলেও অন্য সাইড ভালোভাবে দেখেই পার হন, কারণ আইন ভঙ্গকারী মানুষের অভাব নেই। মাত্রাতিরিক্ত স্পিডে গাড়ি চালিয়ে নিজের তথা অপরের জীবনকে মরণের দিকে ঠেলে দিবেন না। রোডে অপর গাড়ি বা পথচারীর খেয়াল অবশ্যই রাখবেন। পথের অধিকার সকলকেই যথোচিতভাবে প্রদান করবেন, উচিতভাবে সাইড দিবেন। খবরদার, রোডে কারো সাথে প্রতিযোগিতার মনোভাব নিয়ে আগে যেতে চেষ্টা করবেন না। আপনার গাড়ির হর্নে ঘুমন্ত, রোগগ্রস্ত বা ইবাদতরত কোনো ব্যক্তির ডিস্টার্ব করবেন না। রাতে সামনে গাড়ি থাকলে হেডলাইট জ্বালিয়ে রাখবেন না। গাড়ি চালানো একটি নেহায়েতি টেনশনের কাজ, সুতরাং অপরের ভুলের সাথে আপনার প্রচুর ধৈর্যের দরকার। একজন মুসলিম হবে এতই আদর্শবান যে তার মাধ্যমে অন্য লোকে কোনো প্রকার কষ্ট পাবে না। জীবন যত আধুনিকই হোক না কেন, আদব আচরণ ছাড়া সেই জীবন অপূর্ণ। আমরা যতই প্রযুক্তিতে এগিয়ে যাই, মানবিক মূল্যবোধ আর শিষ্টাচার না থাকলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আদব আমাদের পরিচয় গড়ে দেয়, সম্মান অর্জনের পথ দেখায় আর সম্পর্কের ভিতকে করে মজবুত। ছোট ছোট শিষ্টাচার, যেমন অন্যের কথা শুনে জবাব দেওয়া, সময়মতো প্রতিশ্রুতি পালন, ডিজিটাল জগতে শালীনতা রক্ষা, এগুলোই একজন সচেতন ও দায়িত্বশীল মানুষের পরিচয়। আসুন আমরা সবাই আমাদের জীবনে আদবকে ফিরিয়ে আনি, তাহলে আধুনিকতা শুধু বাহ্যিক হবে না, বরং আমাদের ভিতরেও জেগে উঠবে সত্যিকারের সভ্যতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আপনার মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন আলোচনায়, ইনশাআল্লাহ।